নমস্কার বন্ধুরা, উনুন জ্বালিয়ে নিয়েছি, আমি কড়া বসিয়ে দেবো। কড়াই আমি সর্ষে তেল দিয়ে দেবো। বন্ধুরা, সব কেটে গুছিয়ে নিয়েছি, আজকে আমি কড়াতেই দেখাবো, দেখতে থাকো, ভালো লাগবে। ফুলকপি, আলু, গোবিন্দভোগ চাল, সোনামুখী মুগের ডাল, চিংড়ি মাছ, ডিম, কাজু, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, মশলাও করে নিয়েছি আমি, টমেটো, রসুন, আদা, পেঁয়াজ। ফুলকপি আমি লাল করে ভেজে তুলে নেব। ফুলকপি আমার লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আলু আমি ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, চিনি, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা, জিরে। ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে, গোবিন্দভোগ চাল আর ডাল দিয়ে দেবো।
আমার চাল ডাল ভালো করে কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার পাত্রে ঢেলে দেবো। আমার পরিমাণ মতন সব দেওয়া হয়ে গেছে। এবার তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তিরিশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা চাপা খুলবো। ভালো করে নাড়িয়ে নেব। এর আগেও আমি ঢাকা খুলে একবার নাড়িয়ে নিয়েছিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি কড়া বসিয়ে দিলাম। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজার জন্য। কড়ার তেল গরম হয়ে গেছে। চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়েতে দিয়ে দেবো, নেড়ে নেবো। ভালো করে নেড়ে নিলাম কড়াটা। চিংড়ি মাছ ভেজে আমি খিচুড়িতে দিয়ে উনুনেতে বসিয়ে দিলাম। হালকা একটু জল দেবো, ভালো করে নেড়ে দেবো।
কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ। এবারে ডিমগুলো আমি দিয়ে দেবো। দু মিনিটের জন্য আমি ঢাকা চাপা দেবো। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকা চাপা খুলবো। শাহি গরম মশলা, ঘি। দেখো কত সুন্দর হয়েছে, পুরো রেডি হয়ে গেছে। দীপু সোনা বাড়িতে আছে, খাওয়া দেখাবে। এই দেখো ডিমটা কত সুন্দর হয়েছে। নামিয়ে আমি কড়া বসিয়ে দিলাম, কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। এদিকে তেল গরম হোক, এদিকে আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা দেখো খয়রা নুন ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমি বেসনের সাথে ভাজবো, যাই নুন দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। বেসন মাখিয়ে আমি খয়রা মাছটা ভাজবো। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। খিচুড়ির সঙ্গে খয়রা মাছ ভাজা খেতে খুব ভালো লাগে। খয়রা মাছ, ইলিশ মাছ খুব ভালো লাগে, তাই আমি খয়রা মাছটা লাল করে ভেজে নেব।
মাছ আমার লাল করে ভাজা হয়ে গেছে। সব মাছ আমি এইভাবেই ভেজে তুলে নেব। সব মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব ভাজা হয়ে গেছে লাল করে। একটু মচমচে করে ভাজতে হবে খিচুড়ির সঙ্গে, তবেই ভালো লাগবে খেতে। সোনার জন্য আমি বেড়ে নেবো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, সব গোটা গোটা আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডিমটা দেখো কত সুন্দর হয়েছে। মাছ ভাজা পাশে দিয়ে দেবো। সোনা খেয়ে বলবে কেমন হয়েছে। দেখো সুন্দর হয়েছে। দীপঙ্কর খাচ্ছে। দীপঙ্কর কেমন হয়েছে? দীপঙ্কর ভালো হয়েছে? আমাদের চ্যানেলটাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।